পাশ্চাত্য সংস্কৃতি লালন করে তাদের সভ্যতা ধারণ করছে বর্তমান ছাত্র ও যুব সমাজ, যার ফলে বাঙালি ঐতিহ্য সংস্কৃতি ও নিজেদের ধর্মীয় সংস্কৃতি ভুলে গিয়ে বিপথগামী হচ্ছে ছাত্র সমাজ। সদ্য ঘোষিত মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়াদের সংবর্ধনা অনুষ্ঠানে পড়ুয়াদের বক্তব্যে বক্তব্য রাখতে গিয়ে উক্ত বক্তব্যগুলো রাখেন বক্তারা। আজ উত্তর করিমগঞ্জের বাগরসাঙ্গন বাজারের মদনী বাংলা একাডেমির প্রধান শিক্ষক তাজউদ্দিনের পৌরোহিত্য বিদ্যালয়ে 35 জন মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়াদের সংবর্ধনা প্রদান করে একাডেমি কর্তৃপক্ষ। এদিনের অনুষ্ঠানে কৃতি পড়ুয়াদের হাতে মানপত্র ও উপহার সামগ্রী তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। তার পূর্বে পড়ুয়াদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন ইমামগঞ্জ আলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মুফতি আবুল কাসিম, দারুল উলুম ইমামগঞ্জ শেখ আহমেদ আলী মাদ্রাসার খতিব মাওলানা নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর, অবসরপ্রাপ্ত প্রবীণ শিক্ষক আব্দুল নূর, সমাজসেবী জাকির হোসেন, আব্দুল শুক্কুর, মদনী বাংলা একাডেমির শিক্ষক শামীম হোসেন চৌধুরী, আব্দুল আহাদ কাসিমি প্রমুখ। পুরো অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মদনী একাডেমির শিক্ষক মোহাম্মদ আব্দুল্লাহ।
أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, জমাত করছেন রে বা মাবুদ, ছাত্র নষ্টের করবার লাগি রে বা মাবুদ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই ছাত্রগুলারে আপনি আল্লাহ দুনিয়া আখিরাতের মধ্যে বেশি বেশি তরক্কি এনায়েত ফরমাও। আয় আল্লাহ, এই স্কুলরে এই মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহু।
যেটা যারা সাফল্য লাভ করে, কৃতিত্ব লাভ করে, সম্মানসূচক পদাধিকারী, সম্মানসূচক অভিবাদন লাভ করে, তাদের প্রতি একটা সম্মানসূচক অভ্যর্থনা জ্ঞাপনকে বলা হয় সম্মাননা সভা। সেই তোমাদেরকে দেওয়া হচ্ছে এবং বারবার তোমরা অন্যান্য ক্লাসে যাবে, এই সম্মাননা সভার সম্মাননা পাওয়ার উপযোগী রেজাল্ট করার জন্য আপনারা চেষ্টা করবেন। আমি বলি, যে একটা ছেলে বা মেয়ে, আমিও ছাত্র ছিলাম, শিক্ষক হয়েছি, অবসর নিয়েছি, কিন্তু তোমাদেরকে এসে আমার অভিজ্ঞতা বলছি, কারা সম্মাননা পাওয়ার উপযুক্ত হবে, কারা আদর্শ মানুষ হবে, সমাজে কারা প্রতিষ্ঠিত হতে পারবে, আজকে ভালো রাজনীতিক নেতা হবে, তাকে সম্মাননা দেওয়া হয়, ভালো সমাজসেবী হবে, তাকে সম্মাননা দেওয়া হয়। তো সমাজে বিভিন্ন স্তরে যে কাঙ্ক্ষিতভাবে কোনো সুনাম অর্জন করে, তাকে সবার পক্ষ থেকে, ব্যক্তিগতের পক্ষ থেকে অভিনন্দন সম্বর্ধনা দেওয়া হয়, সেটাকে সম্মাননা বলা হয়।
হওয়ার ব্যাপার নয়, আমরা আমাদের সম্মুখে আরো বেশি ইমতিহান আছে, সেই ইমতিহানের জন্য আমাদেরকে আরো দ্বিগুণভাবে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আমাদের অত্র এলাকার মধ্যে বিশেষ করিয়া প্রাইভেট প্রতিষ্ঠান সম্পর্কে অনেক কথাবার্তা আসিয়াছে, বাস্তব সত্য। কিন্তু আজকের দিনে একটা কথা হচ্ছে, মূল্যবোধের অভাব আছে। আমরা শিক্ষায় শিক্ষিত হচ্ছি সত্য, কিন্তু মূল্যবোধ যেটা, এটার অভাব আছে। মূল্যবোধটা হচ্ছে একটা জাতি কিংবা একজন মানুষ সে নিজে সমাজে প্রতিষ্ঠিত হতে হলে কিংবা একটা সমাজ সমাজ হিসাবে দেশের কাছে তাহার পরিচয় ব্যক্ত করতে হলে যে সমস্ত গুণাবলী অর্জনের প্রয়োজন, এই সমস্ত গুণাবলী অর্জন করার জন্য যে প্রচেষ্টা, সেটাই হচ্ছে মূল্যবোধ। কিন্তু আজকের দিনে আমাদের কাছে আমরা শিক্ষিত হচ্ছি সত্য, আমরা সবসময় ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দান করছি সত্য, কিন্তু জানি না কি কারণে ছাত্রছাত্রীর মধ্যে যে নৈতিকতা যেটা, এটার মধ্যে অভাব। এই নৈতিকতা আজকে আমার যদি শিক্ষক থাকেন, আমি যদি ছাত্র অবস্থায় ওনার কাছে শিক্ষা অর্জন করি, আমি ওনার প্রতি শ্রদ্ধা অর্পণ করব। আমার বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা অর্পণ করতাম, সেটা আমার নৈতিকতা। নৈতিকতা যদি ভঙ্গ হয়, তাহলে কেহ কাহাকেও কোনো শাস্তি প্রদান করিতে পারে না। কিন্তু আজকের দিনে নৈতিকতার অভাব আছে, প্রকৃত মূল্যবোধের অভাব আছে। এই মূল্যবোধ বিভিন্ন প্রকারের আছে। মূল্যবোধ যেটা অনেক প্রকার আছে। সর্বোপরি কথা হচ্ছে সময় স্বল্প। হ্যাঁ, আমরা বাঙালি জাতি, আমাদের একটা বাঙালি সংস্কৃতি আছে। আমরা এটা ছাত্রছাত্রীর মধ্যে লক্ষ্য করি, ছাত্রছাত্রীরা পাশ্চাত্য অনুকরণে সবসময় ধাবিত আছে। আমরা বাঙালি জাতি এবং বাঙালির মধ্যে আমরা হইল গিয়া মুসলিম, ইসলাম ধর্মাবলম্বী। আমাদের একটা সংস্কৃতি আছে, আমাদের একটা কৃষ্টি আছে, আমাদের একটা সভ্যতা আছে। আমরা যে বাঙালি এবং মুসলিম জাতি, শুধু আমরা আমাদের সভ্যতা যেটা, আমাদের সংস্কৃতি যেটা, আমাদের কৃষ্টি যেটা, সেটাকে আমরা কখনো ভুলবো না। আমরা পাশ্চাত্য জাতিকে কখনো অনুকরণ করব না, কারণ আমরা যদি পাশ্চাত্য জাতিকে অনুকরণ করি, তাহলে আমরা আমাদের লক্ষ্যস্থল থেকে আমরা অনেক দূরে সরিয়ে যাইব। তাছাড়া দুনিয়া যেটা, দুনিয়াটা হইল কি একটা ইমতিহানের জায়গা। আজকে আমরা যারা ছাত্র আছি, এই আজকে আমরা ছাত্র আছি, আমাদের প্রতিটা ক্লাসের ক্ষেত্রে ইমতিহান আছে। হ্যাঁ, সংসারে যারা সংসারী মানুষ আছে তাদের ক্ষেত্রেও ইমতিহান আছে, ব্যবসায়ের ক্ষেত্রেও ইমতিহান আছে। এই কারণে কওয়া হয়েছে সংসার একটা সমরাঙ্গন। এই সংসারে এটা সমরাঙ্গন কওয়া হয়েছে, এই সংসার কেহ কাহাকে কোনো কিছু দিবে না। দুনিয়াটা অনেক স্বার্থপর। আজকের দিনে আমি আরেকটা কথা বলছি, এই যে পৃথিবী নামক যে সংসার যেটা, এটা অনেক স্বার্থপর। এই পৃথিবীটা কেহ কাহাকে কোনো কিছু দিতে চায় না। আমাকে সার্বিক অবস্থায় আমাকে যোগ্যতা অর্জন করতে হবে, সংসার সমরাঙ্গনে আমাকে যাইতে হইবে, সেখানে লড়াই করতে হবে এবং লড়াই করে আমি আমাকে প্রতিষ্ঠিত করতে হবে। যাই হোক।